আসসালামু আলাইকুম। কাকতালীয় ঘটনার সাথে তো আমরা সবাই কম বেশি পরিচিত। হ্যাঁ দর্শক, আমি আজকে বলতে যাচ্ছি এমন একটি বেহাল দশার কথা যেটা আপনারা ইতিপূর্বে সবাই হয়তো কম বেশি চেনা পরিচিত থাকবেন। জিনিসটি হচ্ছে নেছারাবাদের স্বরূপকাঠি উপজেলার বলদিয়া ইউনিয়ন গ্রামের কথা। এখানের যে বেহাল দশা, দীর্ঘদিন যাবৎ রাস্তার যে অপরিপূর্ণতা আপনারা দেখছেন বা এর আগেও দেখেছেন, ডুবি থেকে বয়ারহুলা পর্যন্ত এবং সেখান থেকে দূর সুদূর প্রান্ত জিরবাড়ি পর্যন্ত যেন এমনই দশা যে একটা রুগীকে নিয়ে গেলে সেখানে রুগী যেতে যেতে রুগীর হাল বেহাল। এবং এর সাথে সাথে সরকারি কর্মকর্তাদের যেন এখানে কোনো হুঁশই নেই, কোনো টনক নেই। আমরা এমনই একটি ঘটনার কথা আজকে সম্মুখীন হব। আপনারা দেখুন বাস্তব প্রমাণিক যে এলাকার লোকজনের কাছে আমরা শুনবো এ বিষয়ে তারা কি বলে, তাদের মতামত।
বা ধরো
আমরা এই রাস্তা ভাঙা নিয়ে আপনার কোনো অভিযোগ আছে?
হ্যাঁ আছে, আর রাস্তা হারিয়ে দেবে, মানুষ চলতে পারে না।
এটা এটা কি এই
রিক্সা লইয়া খালে পড়ে গেছে।
অনেক দুর্ভোগ? হ্যাঁ,
হয়, রিক্সা লইয়া একবার খালে পড়ে গেছে, মানুষ ধরছি টেনে উঠেছে, পোলাপান বাড়িতে না, এই বেড় পড়েছে ফেললি গে খালে, বুঝছো?
আচ্ছা তাহলে ঠিক আছে। এখন আমরা চলে যাব অটো ড্রাইভার ডুবি মালিক সমিতির কাছে। সেখানে আমরা জানতে চাইব অটো ড্রাইভার যে সভাপতি রয়েছেন এখানে প্রতিনিধি ডুবিরহাট এবং বরহুলা পর্যন্ত, এখানে আমরা চলে যাব সেই সভাপতির কাছে এবং তার বক্তব্য আমরা শুনবো যে এখানে কোনো আর্থিক প্রণোদনা তাদেরকে কোনো দেওয়া হয়েছে কিনা এবং তারা যে নিজ শ্রমে বৃষ্টির মধ্যে রোদে পুড়ে বৃষ্টির মধ্যে ঘামে ভিজে এখানে যে শ্রমটা করছে এর থেকে কোনো তারা পারিশ্রমিক বা তাদের কোনো মূল্যায়ন করা হয়েছে কিনা এবং তাদের সরকারি কোনো কর্মকর্তা তাদের এই ব্যাপারে কোনো অবগত করেছে কিনা। আমরা চলে যাব সরাসরি তার কাছে। আমরা আজকে কথা বলবো আমাদের বলদিয়া ইউনিয়নের অটো শ্রমিক সমিতির সভাপতির সাথে। তো তার কাছে আমরা জিজ্ঞেস করব যে এখানে কোনো সরকারিভাবে অনুদান আসছে কিনা। এই যে বৃষ্টির মধ্যে আপনারা ভিজে যে কাজগুলো করছেন, এখানে কি কি সরকারি কোনো অনুদান আসছে?
অবশ্যই সরকারি অনুদান নাই। আমাদের এই যে অটো ড্রাইভারের পক্ষ থেকে আমরা অর্থ যোগান দিয়া পরে মালামাল কেনাকাটা করে আমরা এখানে কাজ করতে আসছি।
জি
কাজ করিয়া আমাদের জীবন জীবিকা চলতে হয়, জীবন জীবিকা বাঁচাইতে হয়।
জি
আমাদের ছেলে মেয়েদের মানে বাঁচাইতে হইলে বাঁচাইতে হইলে আমাদের এই রোড সারিয়া চালাইয়া মানে জনগণের
হ্যাঁ অবশ্যই।
স্বার্থে আমরা
হ্যাঁ, এটা এখানে তো সবারই ভোগান্তি, আপনাদের ভোগান্তি, সাধারণ আম জনতা যারা রয়েছে তাদের তো ভোগান্তি, সকলের ভোগান্তি।
আমার সবার স্বার্থে সবার স্বার্থে আমরা কাজ করে এই অটো অটো গাড়ি চালাইয়া আমাকেও জীবিকা অর্জন হয় এবং এই যাত্রীদের এই সুবিধার্থে আমরা এইসব কাজ কাজ করি।
তো আর একটা আরেকটা প্রশ্ন আপনার কাছে, আপনি কি এখানে যে প্রতিনিধি সরকারিভাবে যে মেম্বার, তাকে কি জানানো হয়েছিল এইসব কথা?
জানানো হয়েছে, কিন্তু তা সে আসছে, কিন্তু মানে কোনো না, বিকল্প কোনো ব্যবস্থা নেয় না।
বিকল্প কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? জি জি,
বিকল্প বলতে টাকা পয়সার কোনো যোগান হয় নাই।
হুম, তাকে জানানো হয়েছে, এটা তো এটা তো সত্য।
হ্যাঁ, এই জানানো হয়েছে জানানো হয়েছে।
ঠিক আছে। ইউনিয়নের ভাগা ভাগা রাঘব বোয়ালদের জানানোর পরেও তারা এর কোনো বিকল্প ব্যবস্থা নেয়নি। তো সেই ক্ষেত্রে অটো ড্রাইভার শ্রমিক সমিতির মালিকেরা এবং সেখানে কর্মরত রাস্তায় কর্মরত যারা থাকে ড্রাইভার ভাইগণ, তারা নিজ উদ্যোগে কাজ বন্ধ রেখে, অনেক গরিব মানুষ থাকে এখানে, আপনারা জানেন সবাই ড্রাইভার মানুষ কীরকম হয়, কাজ বন্ধ রেখে তারা এই রাস্তার মেরামত নির্মাণাধীন কাজে তাদের শ্রম দিয়েছে এবং সেখানে জানা গেছে এদের কোনো আর্থিক সহায়তা বা এখানে কোনো তহবিল দেওয়া হয়নি। এটা আজকের নতুন নয়, দীর্ঘদিন ধরে এটা হয়ে আসছে প্রতিনিয়ত। এখানে কোনো সরকারি বা ইউনিয়নগত কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন, এখানে প্রশ্ন থেকেই যায়। সুপ্রিয় দর্শক এবং এলাকাবাসী, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে কাজ চলমান, তারা অনেক কষ্ট করে এখানে কষ্টের খেসারত দিয়ে তারা কাজ করতেছে এবং এর সাথে সাথে আমরা চলে যাব এক ড্রাইভার যে প্রতিনিয়ত এখানে যাত্রী থেকে ছোট শিশু থেকে বড় পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত, সরকারি বেসরকারি সকল ধরনের কর্মকর্তা বা পারিশ্রমিক খেটে খাওয়া দিন মজুর পর্যন্ত এখান থেকে তারা বেহাল দশার সম্মুখীন হন। আমরা এক চলে যাব তেমনই এক ড্রাইভার ভাইয়ের কাছে, তার বক্তব্য শুনবো যে এখানে তার তাদের বক্তব্য কি, রাস্তা নিয়ে তাদের কথা এবং মনের ভাষণাটা কি। আমরা সরাসরি চলে যাব সেই ড্রাইভার ভাইয়ের কাছে। রাস্তা নিয়ে আপনার কি কোনো অভিযোগ আছে?
আমার অভিযোগ হইল এই রাস্তা অনেক দিন যাবৎ অসংস্কারে ভুগতেছে এই যে এলাকার জনগণ।
জি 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 জি
হ্যাঁ, তারপরে আমরা এই যারা এলাকার ড্রাইভার আছি, আমরা যারা বয়ারুল্লাহ হইতে ডুবি, হ্যাঁ, যারা সবাই চলাচল করি এবং আমাদের এই জীবিকা নির্বাহের জন্য এটাই আমাদের প্রধান মাধ্যম। ঠিক আছে, এখানে আমাদের রাস্তা দেখেন, এখানে আমাদের রাস্তা ভেঙে গিয়েছে। তারপর এখানে আমরা সারার জন্য এখন আমরা সকল ড্রাইভার উপস্থিত হয়েছি।
হ্যাঁ, এটা আমরা দেখতেই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা এখানে কাজ করতে আসি সবাই একযোগের সঙ্গে।
এটা কি আপনি কি এলাকার মেম্বার এবং চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছেন?
হ্যাঁ, দৃষ্টি আকর্ষণ করছি, তাদের মাধ্যমে হইয়া শরণাপন্ন হইয়া তারপরে আমরা এখানে কাজে আসছি। এই
হ্যাঁ, শিশু থেকে কৈশোর পর্যন্ত, বৃদ্ধ থেকে দিনমজুর পর্যন্ত সবারই একটা প্রশ্ন, এ দুর্দিনের ভাষণা শেষ হবে কবে? এ চোখের পানি আর কত? এই রাস্তা নিয়ে যেন মানুষের ভোগান্তির কোনো শেষ নেই। সবারই একটা গুণ মনোজনে সবারই প্রশ্ন যে এই দুর্দশার দিন কবে শেষ হবে, মানুষ কবে হাসি মুখে রাস্তা দিয়ে চলাচল করবে? হ্যাঁ দর্শক, আপনারা যারা উপরস্থ কর্মকর্তারা দেখছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই ডুবি থেকে বয়রহুলা পর্যন্ত রাস্তাটির দশা আপনারা নিজ নিজেরা এসে পর্যবেক্ষণ করুন এবং দেখুন এখানে কি দরকার বা কি দরকার না। বাচ্চা থেকে শুরু করে সবাই এখানে বিপদগ্রস্ত। একটা শিশু হয়তো এখানে খালে পড়ে যেতে পারে বা যে কোনো দুর্ঘটনা হতেই পারে। তার জন্য আমরা বলতে চাইবো যে আপনারা একটু দৃষ্টি দেন এবং যারা আমাদের ইউনিয়নে আছেন সবাই কমেন্টে বলেন এখানে আপনাদের মতামত যে আপনারা কি চান।